Assalamu alaikum বন্ধুরা, দেখতে পাচ্ছেন Apple MacBook Pro Core i7 100% fresh এবং এটার বিস্তারিত একটু বলছি। এটা হচ্ছে macOS Big Sur version 11.7.10। তো এটা MacBook Pro Retina 15 inch mid 2014, processor 2.5 gigahertz, quad core Intel Core i7, RAM রয়েছে 16 GB 1600 MHz এবং DDR3, graphics রয়েছে Intel Iris Pro 1536 MB, আর সিরিয়াল নাম্বার আছে। তারপরে ডিসপ্লে রয়েছে 15 ইঞ্চি, 15.4 ইঞ্চি, 2880 × 1800। স্টোরেজ রয়েছে SSD 256 GB. তারপরে camera quality awesome, battery backup minimum 4 ঘন্টা এবং এটা বিগ সাইজের একটা macbook pro। এটা যেহেতু 14 সালের, সেহেতু কিন্তু এটা অনেক স্লিম। আগেকার যেই ম্যাকবুক প্রোগুলো আছে সেগুলো কিন্তু অনেক মোটা হয়, বাট এটা দুই পার্ট মিলে হাফ ইঞ্চিও হবে না। তো লাইটটা খুব সুন্দর জ্বলে, দেখতে পাচ্ছেন। আর 100% ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো স্ক্র্যাচ, কোনো ভাঙাচোরা এই সমস্ত কিছু নাই, একদম 100% ফ্রেশ। এটা বিক্রি করা হবে মাত্র 37,000 টাকা। Apple MacBook Pro Core i7 15 inch Retina. তো আর ক্যামেরাটা একদম ফোনের ক্যামেরার মতো, আর এটার সাউন্ড তো অসাধারণ। আর এইটাতে কিন্তু অপারেটিং সিস্টেম বিগ সার থাকার কারণে বা 11.7 থাকার কারণে এটা দিয়ে অনেক মানে সব অ্যাপস, লেটেস্ট অ্যাপস চালাইতে পারবেন। প্লাস আমি কিন্তু এটাতে অ্যান্ড্রয়েড চালাই, ব্লু স্ট্যাক যে দেখতে পাচ্ছেন, অ্যান্ড্রয়েড ম্যাক তো রয়েছেই, সাথে অ্যান্ড্রয়েডও ইউজ করতেছি। এটা একটু ওপেন হোক, এখনই ওপেন হয়ে যাবে। আমি অ্যান্ড্রয়েডের মানে একসাথে ম্যাকের সাথে, আপনি চাইলে উইন্ডোজে দিয়ে চালাইতে পারেন এটা। তো উইন্ডোজ দিতে হলে বুট ক্যাম্পে গিয়ে সিস্টেম করে দেওয়া হয়, আপনি চাইলে আমি উইন্ডোজ দিয়ে দিতে পারবো, এতে কোনো সমস্যা নেই। আর উইন্ডোজ, ম্যাক, অ্যান্ড্রয়েড সব একসাথে চালাতে পারবেন। এটা ওপেন হোক, আমি দেখাচ্ছি আপনার। এই যে ওপেন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এটা এই যে my apps, Google Play Store. আমি যদি প্লে স্টোরে যাই এখন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই সমস্ত অ্যাপস কিন্তু এখন আপনারা ইনস্টল করতেই পারবেন। আমি হোয়াটসঅ্যাপটা ইনস্টল দিব এখন। দেখুন হোয়াটসঅ্যাপ ইনস্টল হচ্ছে। তো আপনি একসাথে তিনটা ডিভাইস পেয়ে যাচ্ছেন, একটা ডিভাইসের মধ্যে তিনটা অপারেটিং সিস্টেম পেয়ে যাচ্ছেন। একটা হলো ম্যাক, তো এটা আছেই, তারপরে আপনি চাইলে অ্যান্ড্রয়েডের যে ব্লু স্ট্যাক্সটা আছে এটা দিয়ে গেম টেম হাবিজাবি সব কিছু করতে পারবেন, জাস্ট অ্যান্ড্রয়েডের মতো। যারা ম্যাক বোঝেন না তাদের জন্য এটা খুবই ভালো হবে। আর সাথে তো উইন্ডোজ অবশ্যই দিয়ে নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই, এটা আমি নিজেই দিয়ে দিতে পারবো, মাত্র 37,000 টাকা। তো এই ডিভাইসটা যারা আমার কাছ থেকে কিনতে যাচ্ছেন তারা দ্রুত আমার দেয়া নাম্বারে কল করুন, 01977964797। আর এটা আমার লোকেশনে আসতে হলে মানে দুইভাবেই আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে আমাদের লোকেশনে চলে আসুন, সমসপুর বাজার, খোকসা রেলওয়ে স্টেশন, খোকসা, kushtia. এখানে আসলেই হবে, দেখে চেক করে নিয়ে যাইতে পারবেন। সাথে একটা ব্যাগ আছে এবং অরিজিনাল Apple এর চার্জার আছে। তো দ্বিতীয় অপশনটা হচ্ছে সারা বাংলাদেশের যেখানেই থাকেন না কেন সেখান থেকে আমাদের কাছ থেকে পণ্য পারচেস করতে পারবেন এসএ পরিবহনের মাধ্যমে এবং সেটা হলো কন্ডিশনের মাধ্যমে। জাস্ট আমাদেরকে আগে অগ্রিম 1000 টাকা বিকাশ করতে হবে, তারপরে বাদবাকি টাকা দেওয়ার পূর্বে এসএ পরিবহন অফিস থেকে আপনি 10-15 মিনিট বা আধা ঘন্টা সময় ধরে চেক করে আপনার পছন্দ হলে তখন টাকা দিতে পারবেন, সেই সুবিধাটি রয়েছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। তো বন্ধুরা আবার আমি ইয়েটা বলি, কনফিগারেশনটা বলি। এটা হচ্ছে Apple MacBook Pro Core i7 15 inch Retina 2014, আর র্যাম আছে 16 জিবি। এটা Core i7 processor, quad core processor, Core i7। তো 16 GB RAM, 256 GB SSD, external use করতে পারেন ইচ্ছা করলে। আর ডিসপ্লেটা অনেক বড় সাইজ, 15.4 ইঞ্চি, এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন একদম মিনিমাম 4 ঘন্টা। তো আর ক্যামেরাটা তো ফোনের ক্যামেরার মতো, আমি খালি গায়ে থাকার কারণে সামনের ক্যামেরাটা আসলে ওপেন করতে পারতেছি না। বাট ল্যাপটপটা, ম্যাকবুকটা কতটা ফ্রেশ এটা আমি একটু আপনাদেরকে, মানে কতটা স্লিম এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা জাস্ট বন্ধ হয়ে নিক, তো বন্ধ হয়ে গেছে। আর অনেক ফাস্ট, দেখতে পাচ্ছেন একদম স্লিম, দুই পার্ট মিলে হাফ ইঞ্চিও হবে না, যেটা বলেছিলাম হাফ ইঞ্চিও হবে না, এবং অনেক সুন্দর, অনেক স্লিম, অনেক ফাস্ট, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।